মাইগ্রেনের ব্যথা যে কি ভয়ঙ্কর ব্যথা, যার হয় একমাত্র সেই বোঝে। এই ব্যথাতে মনে হয় যেন নিজের চুল নিজেই উপড়ে ফেলি। না না, আমি তোমাদেরকে চুল ওপড়াতে বলবো না, আমি তোমাদেরকে দেবো একটা ছোট্ট রেমেডি, যেটা ইউজ করলে তোমাদের মাইগ্রেনের ব্যথা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমে যাবে। তো প্রথমেই লাগবে হচ্ছে ভিক্স ভেপোরাব, আর দ্বিতীয়ত লাগবে হচ্ছে যে কোনো ধরনের টাওয়াল, তারপরে লাগবে হচ্ছে গরম জল। তো চলো আমি কাজটা করে তোমাদেরকে দেখাই। দেখো, একটা বাটিতে আমি গরম জল নিয়ে নিয়েছি। এইবার নিয়ে নেবো টাওয়ালটা। এই টাওয়ালের মাঝখানটা আমি একটু ভিজিয়ে নেব আর সামান্য একটুখানি জল চেপে দেবো। এবার যে জায়গাটা আমি ভিজিয়েছিলাম সেই জায়গার উপরে আমি দিয়ে দেবো ভিক্স ভেপোরাব। আর এই গরম গামছাটা সমেত তোমাদের ঘাড়ের মধ্যে রেখে দেবে। যে সাইডটাতে ভিক্স ভেপোরাব লাগিয়েছো সেই জায়গাটা নিয়ে ঘাড়ের কাছে রেখে দেবে। এইভাবে এইভাবে তিন চারবার যদি তোমরা এটাকে করো, আস্তে আস্তে দেখবে তোমাদের মাথা যন্ত্রণা পুরোপুরি কমে গেছে।